তো চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। আজকে হচ্ছে আমার শ্বশুর আব্বা কেনাকাটা করতে আমাকে নিয়ে এসে, আর কেনাকাটা করব সুন্দর সেটা হবে না, এটা হতেই পারে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার শ্বশুর আব্বা আমাকে কী কী কিনে দিল। তো দেখো দুই ব্যাগ শপিং, মানে বুঝতে পারছো দুটো ব্যাগ ভরা শপিং, কোনটা থেকে কোনটা খুলবো আমি সেটাই বুঝতে পারছিলাম না। তো ফার্স্টে ভাবলাম চলো মা ভাইয়েরটাই শেয়ার করি। তো দেখো মহালয়া দিয়ে সুন্দর করে দিনটার সূচনা হচ্ছে। পুজোর কেনাকাটা মানে অনেকটা মজা, সবার জন্য কেনাকাটা, এটাই কিন্তু আমাদের পুজো। বছরে একবারই আসে আমাদের দুর্গা পুজো, সেটা কিন্তু খুবই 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 মনে রাখার মতন একটা দিন। আমাদের বাঙালিদের ফেস্টিভ্যালই বলতে পারো দুর্গা পুজো। এটা কিন্তু আমাদের একটা সত্যি খুব একটা বলা যায় মনে রাখার মতন একটা সময় আর কি। তো দেখো ভাইয়ের জন্য একটা ব্ল্যাক পলিশের উপর একটা প্যান্ট নেওয়া হয়। তো দেখো পুরোপুরি প্যান্টটা যা বড়, এটা মনে হয় আমারও হয়ে যাবে। খুব কালারটা ডার্ক ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর লাগছিল। তো ফার্স্টেই প্যান্টটা দেখালাম, আর প্যান্টটা কিন্তু সত্যি আমার খুব পছন্দ হয়েছে। এবার দেখিয়ে নেবো ওর একটা টি শার্ট। টি শার্টটাও নিয়েছে ব্ল্যাক, মানে কোনো মানে হয় পুজোতে মানুষ কোথায় কালারিং সুন্দর সুন্দর জিনিস নেবে, সেটা না নিয়ে নিয়েছে ব্ল্যাক। তো কিছু করার নেই। আমি ড্রেসটা দেখাই, কাপড়টা এত পরিমাণ সফট ছিল যে কি বলবো, আমি নিজেই দেখে ক্রাশ খেয়ে যাই যে না, এটা আমি তো একদিন পরবই। তো জামাটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ড্রেস, তোমরা তো দেখেই নিয়েছো কোন দোকান থেকে কী কী কিনেছি না কিনেছি সবটাই আমি শেয়ার করে দিয়েছি। আশা করি তোমাদের যদি লাগে অবশ্যই তোমরা চলে যাবে। তো ড্রেসটা কিন্তু সত্যি খুব ভালো ছিল, বেসিক্যালি কাপড়টা বেশি ভালো ছিল। আমি দেখাচ্ছিলাম যে দেখ এই হাতের কাজগুলো এতটা সুন্দর এমব্রয়ডারি, এই প্রিন্টটা কিন্তু উঠবেও না। তো সেই ক্ষেত্রে জিনিসটা কিন্তু অনেকটা পরিমাণ সুন্দর লেগেছে আমার। তো আমি 10-এর মধ্যে 100 দেবো, কারণ ড্রেসটা আমার সত্যি জাস্ট অমায়িক লাগলো। তো চলো শুধু তো এইগুলো দেখালে হবে না, এরপরে তোমাদের সাথে শেয়ার করব মেন যে পার্টটা সেটা। শাড়ি পরতে আমি কিন্তু খুবই ভালোবাসি, সেটা হোক যে কোনো শাড়ি। তো এবার হচ্ছে চলে আসলাম ঢাকেশ্বরীর থেকে যে শাড়িটা কিনি। তো ঢাকেশ্বরী খুবই নামি দামি কোম্পানি একটা, সবাই জানো। তো দেখো ঢাকেশ্বরীর শাড়িটা কিন্তু সত্যি জাস্ট অসাধারণ ছিল, ক্যাটালগে যেমন ছিল ভিতরেও কিন্তু ঠিক তেমনই। তো চলো আমি শাড়িটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো শাড়িটা কিন্তু দেখতে জাস্ট অসাধারণ একটা কালার শাড়িটা কিন্তু পার্পেল কালারের মধ্যে, কালার কম্বিনেশনটা আর সঙ্গে হাতের বুটিক এত সুন্দর ম্যাচ করে গেছে যে কি বলবো। বেসিক্যালি আমার শাড়িটা খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন হয়েছে সেটাই আমি জানতে চাচ্ছিলাম আর কি। আর শাড়িটার প্রাইস কত নিয়েছে এইগুলো আমি কিছুই বলবো না, কারণ শ্বশুর আব্বা দিয়েছে বলে কথা। এইগুলো যদি আমি বলি আমাকে খেয়েই বকা দেবে আর কি। তো যাই হোক, শাড়িটার কিন্তু এমব্রয়ডারির কাজগুলো আমার এত পরিমাণ গ্লসি লেগেছে যে কি বলবো। শাড়িটা মা তো পরতে পারবে, সঙ্গে আমিও পরতে পারবো। শাড়িটার যেহেতু ফলস পাল লাগানো হয়নি তাই একটু সুতো টুতো বেরোচ্ছে, ব্লাউজের পিসও এর সঙ্গে যদিও রয়েছে। ব্লাউজের পিস দিয়ে শাড়ি দিয়ে দুটোই কিন্তু একরকম, মানে হচ্ছে বুঝতেই পারছো ব্লাউজের পিস প্রত্যেকটা শাড়িতে থাকে।
আর নামি দামি কোম্পানির শাড়ি কিনলে কী হয়, ব্লাউজের পিসটা অনেকটা দেয়, মানে অনেকটা থাকে আর কি। আর এমনি নর্মাল দোকান থেকে কিনলে কী হয়, শাড়ির পিসটা মানে শাড়িই 12 হাত হয় না। ক্যাটালগটা আমি আবারও দেখিয়ে নিলাম। মোটামুটি এই দেখানো কমপ্লিট, মানে মা ভাইয়েরটা দেখানো কমপ্লিট। এবার হচ্ছে আমারটা দেখানোর পালা তোমাদের। আর আমি তো ফার্স্টে ভাবছিলাম যে না, আমার ড্রেসগুলো দেখাবো না, একবারে পুজোতে পরবো তারপরেই দেখাবো। তারপরে ভাবলাম যে না, সেটা করলে কেমন দেখায়, কারণ আমি পুজোতে শপিং করলাম কি সেটা মানে এখনও আমি যদিও শপিং করিনি, আমার শ্বশুর আব্বা কী শপিং করালো সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, এটা হতেই পারে না। আর আমারটা তো দেখাতেই হবে। আমি কিন্তু একটা না দুটো ড্রেস পেয়েছি, যদি আমি প্রত্যেক বছর দুটো করেই ড্রেস পাই। আমার শ্বশুর আব্বার একটা করে ড্রেস দিলে আমাকে হয় না, দুটো করেই সে আমাকে ড্রেস দেয় প্রত্যেক বছর। তো সেটাই কিন্তু এবছরও করলো। তো দেখো ড্রেসটা কি সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে, এটা কিন্তু পুরো একটা সিলভার কালার, সিলভার কালারের উপরে একটা এমব্রয়ডারির কাজ রয়েছে, সেটা কিনা পিঙ্ক আর ইয়েলোর মধ্যে। হাতার কাছে আমি ভেবেছিলাম হয়তো আছে, পরে দেখলাম না যে হাতের কাছে নেই, বাট পুরো অল বডিতে কিন্তু এইরকম এমব্রয়ডারির কাজ রয়েছে। এটা পরে সপ্তমী বা অষ্টমীতে পুজো দেখতে গেলে কিন্তু জাস্ট আমাকে হিরোইন লাগবে। আর শুধু এইটাই না, এর সঙ্গে দিয়েছে একটা অনেক বড় প্যান্ট, আর প্যান্টের সঙ্গে দেখো কি সুন্দর এমব্রয়ডারির কাজ করা একটা সুন্দর ধরনের হচ্ছে তোমার সেট আপ। তো এর সঙ্গে একটা ওড়নাও রয়েছে। বেসিক্যালি ওড়নাটা আমার প্রচণ্ড পরিমাণ পছন্দ হয়েছে। ওড়নাটা পরে একটু নতুন বউ সাজার চেষ্টা করছিলাম, বাট না, আমি এখন নতুন বউ না, এখনও হইনি, খুব তাড়াতাড়ি হয়ে যাব। তো এইটা চলে গেল ফার্স্ট টিপ। এবার দেখাবো সেকেন্ড টিপ, মানে সেকেন্ড ড্রেসটা সেটা দেখাবো। ফার্স্ট ড্রেসের থেকে সেকেন্ড ড্রেসের কম্বিনেশনটা কিন্তু আমার বেশি ভালো লেগেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কালার কম্বিনেশনটাও ঠিক, আমার শ্বশুর আব্বা সব জিনিসই খুব কালার মানে গ্লসি দেখে কেনে আর কি। তো দেখো এই হচ্ছে আমার সেকেন্ড ড্রেসটা। সেকেন্ড ড্রেসটার কালারটাও খুব সুন্দর ছিল, আর কালারের সঙ্গে সঙ্গে কাচের ডিজাইনগুলোও খুব সুন্দর ছিল। পুরোপুরি হচ্ছে তোমার বুটিকের কাজ, এটা কিন্তু চুমকি চুমকি দেওয়া, খুব সুন্দর। পুজোতে পরলে কিন্তু জাস্ট অমায়িক লাগবে। আর এটার ভিতরে কিন্তু হাতার কাছেও সুন্দর কাজ রয়েছে, তাও আবার মোটা একটা পাড়ের কাজ, কি সুন্দর লাগছে তাই না? আমি জানি সুন্দর লাগছে। আর আমি না ফার্স্টে ভেবেছিলাম যে এই কাজগুলোতে হয়তো প্রবলেম হবে, পরে দেখলাম না, কাজগুলো খুবই সফটের উপর রয়েছে, যে কারণে কোনো রকম প্রবলেম হওয়ার সম্ভাবনাই নেই। তো সেই কারণে কিন্তু আমার জিনিসটা খুবই ভালো লেগেছে। প্যান্টের এই জায়গাটা কিন্তু পুরোপুরি ইউনিক একটা প্যাটার্ন। দেখো এই সাইডে এরকম কিছু বাটন দিয়ে দিয়েছে, বাটনগুলো দেখে মনে হচ্ছে হীরের বাটন আর কি। আমার ড্রেসটা পরে গেলে কি জানি পায়ের থেকে খুলে নিয়ে না চলে যায়। আর সেম প্রসেসিংয়ে এর সঙ্গে একটা ওড়নাও দিয়েছে, ওড়নাটা জাস্ট অসাধারণ ছিল। দেখো জাস্ট আমি গায়ে ফেলেছি ওড়নাটা, তাতেই কি সুন্দর লাগছে, আর যদি পুরোটা মেকআপ করা হয় কেমন লাগবে। বেশ ইউনিক একটা ওড়না ছিল।
তো এটা খুবই পছন্দ হয়েছে আমার। তোমাদের আমার এই ড্রেসগুলো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে এক্ষুনি জানিয়ে যেও। আমাদের কেমন লাগলো আমার ড্রেস আপগুলো প্লিজ কমেন্ট সেকশানে একবার হলেও জানিয়ে দিও। তো চলো আরও কিছু শাড়ি রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি পুজোর কিছুদিন আগে আমি এই দুটো শাড়ি কিনে রাখি নিজের জন্য। রেড কালারের শাড়িটা এত পরিমাণ গর্জিয়াস যে কী বলবো, এটা কিন্তু অষ্টমীর দিন পরলে আমাকে পুরো মা লক্ষ্মী ঠাকুর লাগবে। তো তোমাদের কেমন লাগলো এই লাল কালারের শাড়িটা সেটা অবশ্যই জানিও। আর এর যে তোমার ডিজাইনগুলো সেটা কিন্তু জাস্ট ইউনিক একটা ডিজাইন। আর সঙ্গে কিন্তু এই ব্ল্যাকের মধ্যে যে রেডের শাড়িটা সেটাও কিন্তু খুব সুন্দর। দেখো কি সুন্দর গ্লেজ দিচ্ছে রেড কালারের যে পাড়গুলো সেইগুলো। আর ব্ল্যাক শাড়িটা বেসিক্যালি নবমীর দিন রাত্রে পরলে অসাধারণ লাগবে। এইসব শাড়ি তোমাদের কেমন লাগে সেটা জানিও। আমি বেসিক্যালি পুজোর জন্য এগুলো কিনিনি, কিছুদিন আগে আমি কিনেছিলাম। তো মোটামুটি ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো আজকের মতন এই পর্যন্ত।